আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আশা রাখি অনেক অনেক ভালো আছেন। আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বরাবরের মতো একটি অনুরোধ করছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো নাস্তা করে ঘরের অনেক কাজ করলাম কিচেনেই, পরে আবার আপনাদের দেখিয়ে দেব। তার আগে আরও একটি দৃশ্য দেখিয়ে দিই। এই দেখেন, পড়ন্ত বিকেলে কি সুন্দর সূর্যাস্ত। এমন দৃশ্য দেখলে মনে হয় আল্লাহর বানানো সকল সৃষ্টি কত না সুন্দর। আল্লাহর কোন কোন নিয়ামত করব আমরা অস্বীকার? সত্যি কত অপূর্ব দৃশ্য, যা থেকে চোখ ফেরানোই যায় না। হয়তো আমাদের এখানে অস্ত যাচ্ছে, আবার অন্য কোথাও উদয় হচ্ছে। সেই যাই হোক, আজকে আপনাদের ভাইয়ার ছুটির দিন, তো এসে গেছি বিকেল বেলা চা খেতে। খুশি লাগছে এজন্য কষ্ট ছাড়া বসে বসে আরাম করে চাটা খেতে পারবো। ঘরে থাকলে তো নিজে নিজে করেই খাওয়া লাগতো। এই তো অর্ডার এসে গেছে, চিকেন স্যুপ, চা আর ভেজ পরোটা। চলেন খেয়ে নিই, তারপর বাসায় গিয়ে দেখিয়ে দেব কিভাবে কিচেনটা ঝকঝক করে গুছিয়েছি। কি বলবো, খুব কষ্ট হয়েছে গো ক্লিন করতে, একেবারে ওয়ার্কটপের উপরে উঠে করা লেগেছে। জানি না কদিন থাকবে, আবার রান্না করার পরপরই লেগে যাবে স্টেইন। এসব কারণে দেশকে খুব মিস করি। দেশে সাহায্য করার মতো অনেক লোক থাকে পরিবারে, আর খোলামেলা থাকার কারণে এত আঠালো ময়লাটা লাগে না কিচেনে, তাই না বলেন? তো আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, হাসি মজায় থাকবেন, নিরাপদে থাকবেন আর দোয়াতে শরিক রাখবেন। আল্লাহ হাফেজ।